আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER N160 আর একটা বাইক নিয়ে আসা হয়েছে, কালো কালার, ডাবল ডিস্ক ABS। এই বাইকটি আসলে একদম নতুনের মতো আছে কিনা কেমনে বুঝবেন যে বাইকটা আসলে নতুন, এইটারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। এবং 4-5টা আলামত বলবো, নিদর্শন বলবো, যে নিদর্শন দেখাইলেই আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে বাইকটি আসলে ব্র্যান্ড নিউ, অর্থাৎ নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। জি, বাইকটি আসলে নতুন নতুন আছে কিনা এবং 4-5টা প্রমাণের কথা বলছিলাম। তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার, দেখেন চতুর সাইডে নতুন যে একটা নিদর্শন থাকে টায়ারের গ্রিপ, এই যে চতুর সাইডে দেখেন উপরে অংশগুলো আছে, এই যে শোরুমের মতোই কিন্তু গ্রিপসগুলো রয়েছে এবং টায়ারের ভিড় দেখে মনে হচ্ছে না যে 500 কিলো চলছে, 0 কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহু এরকম কিন্তু আছে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেবেন, চুল পরিমাণ ক্ষয় যাওয়া যদি হয়ে থাকে গাড়ি ফেরত দিবেন, ঠিক আছে? এটা হলো দুই নাম্বার। দুটি সকাপ সহ নিখুঁত আছে, মাঠগার্ড সহ। তিন নাম্বার হচ্ছে এই গ্লেস, একটা বাইকের এমন গ্লেস থাকে নতুন শোরুমের গুলোই, আর এটার মধ্যে আর নতুন শোরুমের মধ্যে কোনো তফাৎ নেই। দেখেন গ্লেসের দিক থেকে ABS, হেডলাইটের গ্লাসেও চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। শোরুমে গিয়ে এই বাইকের প্রতিটা অংশ চেক করবেন যে শোরুমের বাইকের অংশগুলো আর এই বাইকের অংশগুলো ঠিকঠাক আছে কিনা বা মিল আছে কিনা চেক করে নেবেন, ঠিক আছে? বাইকটি যে কোনো দিকে পড়ে নাই তার এই প্রমাণ, এটা একটা সিগন্যাল লাইট, এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত, কোনো দিকে যে পড়ে নাই একদম প্রমাণ সহকারে কিন্তু বলা হচ্ছে। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো সমস্যা নেই, সুপার ফ্রেশ বাইকটি দেখছেন। আমি নিজেও দেখতেছি সরাসরি চোখ দিয়ে এবং কেনার টাইমেও দেখেছি যে একটা খুদ ধরতে পারে কিনা, একটা খুদও আমি ধরতে পারিনি এই বাইকটিতে, ঠিক আছে? দেখেন এখানে মোবাইল চার্জিংও আছে, বাম্পারটাও নতুনের মতোই আছে। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের সাথে চেক করে নেবেন, 100 100 পাবেন ইনশাল্লাহ। সাইড কভার, এর প্রতিটা অংশ স্ট্যান্ড থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন তো একটা ডিসকালারের কোনো আলামত আছে কিনা। মানে পুরাতন তো দূরের কথা, একটা জায়গা এখানে পা রেখে রেখে অনেক সময় কি হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, রং মানে উঠে উঠে যায়, দেখছেন তো আছে, অসম্ভব। এই সাইড থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ এবং পিছনে প্লেট দেখে বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া। আর আরেকটা প্রমাণ হচ্ছে নতুনত্বের পিছনের টায়ার, পিছনের টায়ারের রং, এগুলো টায়ার কিন্তু রং থাকে না। একজন প্রশ্ন করছিল রং কোথায়, এগুলো টায়ারের কোনো রং থাকে না। বিট দেখে বোঝা যাচ্ছে এবং চতুর সাইডে যে গ্রিপস রয়েছে এটাই বোঝা যাচ্ছে যে বাইকটা আসলে কেমন হতে পারে। দেখেন রং থাকে শুধু এমআরএফ টায়ারে আর সিআর টায়ারে, ঠিক আছে। পিছনে মাঠগাটও কিন্তু একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন, পিছনে ডিস্ক সহ। এরপরে এই দিকের অংশগুলো দেখেন, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলতেছি, এই বাইকটি কোনো একটা শোরুমে যদি রাখতো, নতুন শোরুমে, তাহলে কেউ বলতে পারতো না বাইকটি ইউজ হয়েছে, এত নিখুঁত বাইক। দেখতে পাচ্ছেন টাঙ্কি সহ, কেউ বলতে পারতো না যে বাইকটি ব্যবহার হয়েছে। দেখেন আয়না মতন ঝকঝকা চকচকা, আর একটা খুঁত কিন্তু আপনারা পাবেন না। আমি আবারও বলতেছি, এই কথাটা বারবার বলতেছি যে আমি খুব চেষ্টা করেছি খুঁত ধরার জন্য, কিন্তু আমি পাইনি। এই যে জিনিসগুলো দেখুন, এই দিকে যে পড়ে নাই সব কিছু প্রমাণ, সিগন্যাল লাইট, ভাইজার, লেবার এবং হ্যান্ডেল সব কিছু প্রমাণ এই বাইকটি যে পড়ে নাই, ঠিক এরকম লাগে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলে চাপা সুইচগুলো দেখেন, একদম নিখুঁত। বাইকটি 2500 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটিটা শুনুন, সাউন্ডটা দেখছেন? নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই রে বাবা, কোনো পার্থক্য নেই। ABS bike, double disc ABS. এই বাইকটি শোরুম প্রাইস 2,69,000 টাকা। আমরা এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ বিক্রি করব অনলি 2,35,000 টাকা। 2,35,000 টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ।